ঘোলাটে প্রস্রাব হওয়া বা সাদা সাদা প্রস্রাব হওয়া, এরকম উপসর্গ নিয়ে অনেকেই খুব দুশ্চিন্তায় ভোগেন এবং ভাবেন যে এরকম হয়েছে, না জানি কত বড় রোগ বা কি যেন হয়েছে, আমি তো বুঝি শেষ হয়ে গেলাম। আজকের বিষয় ঘোলাটে প্রস্রাব কেন হচ্ছে, আমার করণীয় কি? প্রথমত আসি কারণগুলো নিয়ে, যে কেন ঘোলাটে প্রস্রাব হচ্ছে। অনেক রোগী এসে বলেন যে আমার প্রস্রাব একদম ঘোলাটে, কেউ কেউ বলেন দুধের মতো সাদা হয়, আবার কেউ কেউ এটাকে প্রকাশ করেন এমনভাবে যে আমার প্রস্রাবের সঙ্গে পুঁজ যাচ্ছে এরকম মনে হচ্ছে। কেন হচ্ছে? প্রথম এবং প্রধান যে কারণটি আমরা পাই সেটি হলো প্রস্রাবের সঙ্গে অতিরিক্ত পরিমাণে ফসফেট যাওয়া, যার কারণে ঘোলাটে প্রস্রাব হয়। এরপরে আসি আর কি কারণ। যদি প্রস্রাবে ইনফেকশনের কারণে প্রস্রাবের সঙ্গে পুঁজ যায়, তখনও কিন্তু প্রস্রাব ঘোলাটে হতে পারে। 3 নম্বর কারণে আসি, যদি প্রস্রাবের সঙ্গে কাইল যায়। কাইল জিনিসটি কি? যদি লিমফেটিক্স আমরা যে বলি, লসিকাতন্ত্র আছে, যেমন আমাদের রক্তের জন্য রক্তনালী আছে, তেমন কিন্তু লসিকা কিছু নালী আছে। ওই নালীগুলোর সঙ্গে যদি মূত্রথলির বা কিডনি সিস্টেমের যোগসূত্র তৈরি হয়, তখন কিন্তু ওই লিমফেটিক্স প্রস্রাবের সঙ্গে গেলে দুধের মতো সাদা বা ঘোলাটে প্রস্রাব নিয়ে রোগীরা আসতে পারেন। এছাড়া কেন হতে পারে? অক্সালেট যদি প্রস্রাবের সঙ্গে অনেক যায় তখনও হতে পারে, ইউরিক অ্যাসিড প্রস্রাবের সঙ্গে অনেক গেলেও ঘোলাটে প্রস্রাব হতে পারে। করণীয় কি? করণীয় বলতে সবকিছুকে একভাবে চিন্তা করে দুশ্চিন্তায় ভুগলে হবে না। আপনি একজন ইউরোলজিস্টের কাছে যাবেন, কারণ উনি আপনাকে আগে শুনুক ভালো করে, আপনাকে দেখুক যে আপনার ঘোলাটে প্রস্রাবটা কেন হচ্ছে, যে কারণে হচ্ছে সেই কারণ অনুযায়ী চিকিৎসা দিলে বা পরামর্শ নিলে ভালো হয়ে যাবেন। এখন আসি সেগুলো কীরকম। যেমন ধরুন, যদি আপনার এক্সেস ফসফেট, যেটি আমি বললাম প্রথম কারণ, ফসফেট যদি প্রস্রাবের সঙ্গে অতিরিক্ত যায়, তাহলে কিন্তু রোগীরা বেশিরভাগ সময় একটা ইতিহাস দেয় যে যখন খায়, খাওয়ার পরের প্রস্রাবটা বেশি ঘোলাটে হয়, বা দুধ খেলে এরপরই প্রস্রাবটা বেশি ঘোলাটে দেখা যায়। সেক্ষেত্রে রোগীকে আশ্বস্ত করতে হবে যে অসুবিধা নেই, এটি সবসময় হয় না, এটি সাধারণত ইন্টারমিটেন্ট হয়, কখনো কখনো সেলফ লিমিটিংও হয়। আমরা রোগীকে বলি যে আপনার প্রস্রাব আমরা পরীক্ষা করছি, পরীক্ষা করলে আমরা ফসফেট ক্রিস্টাল ইউরিনে পাই, দেখলে কিন্তু আমরা বলতে পারি যে আপনার ইউরিনে এক্সেস ফসফেট যাচ্ছে, যার কারণে আপনার এই ঘোলাটের প্রস্রাবটা হচ্ছে। তখন আমরা ফসফেট কন্টেনিং ডায়েটগুলো রেস্ট্রিক্ট করে দিই অনেক সময়, আর কিছু কিছু ক্ষেত্রে ফসফেট বাইন্ডার ঔষধও দেয়া হয়।
এরপরে আসি, যদি কারো ইনফেকশনজনিত কারণে ঘোলাটে প্রস্রাব হয় তখন কিন্তু আমরা ইউরিনের রুটিন মাইক্রোস্কোপিক পরীক্ষা করলে তো পুজ সেল পেয়েই যাব, পাশাপাশি কালচার সেন্সিটিভিটি করলে আমরা পেয়ে যাব কোন জীবাণু দিয়ে ইনফেকশনটা হচ্ছে। তাহলে সেই অ্যান্টিবায়োটিক সেই অনুযায়ী দিলেই নির্দিষ্ট করে নির্দিষ্ট ডিউরেশনে যদি আপনি খেয়ে ফেলেন তবে কিন্তু এটি সেরে যাবে। তৃতীয় যে কারণটি বলেছি যে কাইল যদি যায় প্রস্রাবের সঙ্গে, ফাইলেরিয়া কিন্তু কাইল যাওয়ার একটি অন্যতম কারণ। আমরা অনেকেই ফাইলেরিয়া রোগের নাম শুনেছি, যেটি লসিকাতন্ত্র বা লিমফেটিক্সকে এফেক্ট করে। তো যদি কোনো কারণে কিডনি বা মূত্রথলি বা কিডনির নালী কোনো কিছুর এই লিমফেটিক্সের সঙ্গে যোগসূত্র হয়ে যায়, তখন কিন্তু প্রস্রাবের সঙ্গে কাইল যায়, দুধের মতো সাদা বা ঘোলাটের প্রস্রাব হয়। এ রোগের চিকিৎসা কি? প্রথমত আসি, যদি কারো ফাইলেরিয়া থাকে, টেস্ট করে আমরা পাই, তাকে অবশ্যই ফাইলেরিয়ার চিকিৎসা দিতে হবে। এরপরে আসি, যাদের এরকম প্রস্রাবের সঙ্গে যাচ্ছে তাদেরকে আমরা লো ফ্যাট ডায়েট খেতে বলি, যে চর্বির পরিমাণ বা ফ্যাটের পরিমাণটা আপনি খাবারে কমিয়ে দেবেন। এছাড়া যাদের ক্ষেত্রে ঔষধ ব্যবস্থাপত্র এবং উপদেশে ভালো না হয় তখন কিন্তু আমরা অপারেশনে যাই। অপারেশনের বিভিন্ন পদ্ধতি আছে, এর মধ্যে স্ক্লেরোথেরাপি আমরা দিয়ে থাকি কমনলি, সেটি কিন্তু প্রস্রাবের থলিতে আমরা ইউরেথ্রোসিস্টোস্কোপি বলি, এভাবে আমরা ইউরেথ্রোসিস্টোস্কোপি করি আর ইউআরএস আমরা বলি। এর মাধ্যমে আমরা স্ক্লেরোজিং এজেন্টগুলো প্রস্রাবতন্ত্রে দিয়ে থাকি, দিয়ে পরবর্তীতে দেখা যায় যে এটি তখন ফাইব্রোসিস হয়ে যায়, তখন আস্তে আস্তে কাইল আসাটি বন্ধ হয়ে যায়। তাই ঘোলাটে প্রস্রাব হলেই প্রস্রাবের সঙ্গে পুঁজ যাচ্ছে বা শুধু চর্বি যাচ্ছে এরকম না ভেবে সঠিক কারণ নির্ণয় হোক, সেই অনুযায়ী চিকিৎসা হোক, আপনারা সুস্থ হয়ে উঠুন এই কামনায় আজকে শেষ করছি। ধন্যবাদ।